আবেগের তাকিদে যে শাহীন সাহেব মহোদয় যদি নির্বাচন করে তাহলে ওনার ভোট আমরা গণবো কোন সময় এত ভোট, ঈশ্বরগঞ্জ থানা এই পরিমাণ ভোট পাইব যার ভোট আমরা কেজি হিসেবে উপজেলা মাপতে, যার ভোট আমরা কেজি হিসেবে ঈশ্বরগঞ্জে মাপতে না, এত ভোট গণবো কোন সময়। এর মধ্যে অনেকেরই আলোচনা এরকম হয় সারাদিন, মানে আর দুই তিন ঘন্টা বললে শেষ হবে না। যখন আমরা আলোচনা করি, ভাই বলেন তো আপনাদের বাড়িতে কয়টা ভোট কার, তখন করে উমুকের এ উমুকের এ উমুকের এ, ইসা তো ফাল পিঠে বেশি এটা সবাই জানেন, ঠিক আছে, যে কোনো ক্ষেত্রে, ঠিক আছে। তখন দেখা যায় অমুকের ভোট এইটা এইটা এই এই দুইশো ভোট এই গোষ্ঠীর, দুইশো ভোটের মধ্যে বিয়াল্লিশটা অমুকের, ষাটটা অমুকের, আর যেটি আছে এটি শাহীন সাহেবের, মানে ওনার ভোট কেউ গনে না। সত্যি কথা যেটা, আমি দেখছি না এই বাড়িতে ওইটা ভোট এটা গনতে। এক কথায় বলে যে নিরহ ভোট যা, সকল ভোট তার। আমি আমার এই এলাকাতে কিন্তু আমার অনেকেই মুখটা ভুলে গেছেন, এই এলাকাতে কিন্তু আমি মাসুদ মাস্টার নামে পরিচিত, ঠিক আছে। এই এলাকাতে প্রত্যেক বাড়িতে এমন কোনো বাড়ি পাওয়া যাবে না যে বাড়িতে আমি মাসুদের একটা ছাত্র নাই। আমি আশা করি প্রত্যেক বাড়িতে এক দুইটা করে ছাত্র এই দুই তিন এলাকার ভিতরে আছে, প্রত্যেক বাড়িতেই আছে। তো আলহামদুলিল্লাহ, এই যে অবস্থানটা, ওনার যে অবস্থানটা, এটা প্রত্যেক এলাকাতেই, ঠিক আছে। আমরা ওনার পিছনে রাজনীতি করতে কোনো দ্বিধা নাই, কোনো দ্বিধা নাই। যেমন আমরা একটা ম্যানেজিং কমিটির কমিটির একটা মিটিং এর মধ্যে অনেক প্রাইমারি স্কুলের টিচার, হাই স্কুলের টিচার আমার স্কুলে ছিল। থাকার পরে ছাত্রদেরকে বুঝাইতেছে, ছাত্রদেরকে বুঝাইতেছে একটা জিনিস যে এই তোমরা কি জানো যে কি একটা মানুষ দুইবার জন্ম হয়, একটা মানুষ দুইবার জন্ম হয়। সত্যি কথা আমারও এত আশ্চর্য লাগছে, তখন পিছনে জন ছাত্র কথা কইতেছে, কথা বলতেছে, তখন আমি ওদেরকে চরম ভাবে একটা ধমক দিলাম, এই তোমরা চুপ করো, তোমাদের যদি তাদের কাছ থেকে শিকার কিছু না থাকে, এইরকম ব্যক্তিরা আসছে যাদের কথা থেকে আমার শিকার অনেক কিছু আছে, আমি প্রতিষ্ঠান প্রধান, আমার শিকার অনেক কিছু আছে। তখন ওই প্রতিষ্ঠানের এই কথাটা কে বলছিল, এই আপনারা সবাই চিনবেন, আনোয়ার মাস্টার। এই যে এইবারে আনোয়ার মাস্টার প্রাইমারি স্কুলের টিচার, মাডুলি বাড়ি না কি কয়, অন বর্তমান সত্যি স্কুলের প্রাইমারি স্কুলের টিচার আনোয়ার মাস্টার। যে একটা মানুষ দুইবার জন্ম হয় কেমনে, যে প্রথম মানুষ হিসাবে সকল মানুষই মানুষ হিসেবে জন্ম, হিন্দু মুসলমান খ্রিস্টান যত মানুষ আছে সবাই জন্ম হওয়ার পরে যখন দীর্ঘদিন পরে দুই বন্ধু একসাথে দেওয়া হইলো, দেওয়া হইলো এই আব্দুল সামাদের কি খবর রে? আরে বেটা আব্দুল সামাদের তো বাচ্চা দুইটা মানুষ হয়ে গেছে, আব্দুল সামাদের বাচ্চা দুইটা কি হয়েছে, মানুষ হয়ে গেছে। তাইলে এই কথাটা কেন আসছে? এটা কি মানুষ সারা জন্ম হয়েছিল? বলেন, মানুষ সারা জন্ম হয়েছিল, মানুষ হয়ে গেছে। তার মানে হচ্ছে প্রথম মানুষ হয়ে তো জন্ম হয়েছে, পরবর্তীতে তারা মানুষের মতো আদর্শমান মানুষের জন্ম হয়েছে, যাদেরকে বলে কি যে মানুষের মতো মানুষ হয়েছে, আদর্শবান, তার নামে কোনো ত্রুটি নাই, তার নামে কোনো কেলেঙ্কারি নাই, তার নামে কোনো দুর্নাম নাই, তার নামে কোনো বদনাম নাই, সে খারাপ মানুষের সাথে চলাফেরা করে না, তার সাথে তার কি নাই কোনো অবৈধ সম্পর্ক নাই, অবৈধ ব্যবসার সাথে সম্পর্ক না, এরকম পুত পবিত্র মানুষ।
যে এই আমার নেতা, আপনার আমার প্রাণপ্রিয় নেতা, যাকে যার সম্পর্কে প্রত্যেকটা মুরব্বী চ্যানেলের লোক যারা আছে প্রত্যেকটা মানুষই আফসোস করে, আহ শাহিন সাহেব যদি নির্বাচন করে ঈশ্বরগঞ্জের মাটিতে আর এরকম এমপি আসবে না।
ঠিক।
আজকে সকাল আল্লাহর হস্তে আমি যা কথা বলতেছি আল্লাহ তো দেখতেছে, আপনাদের সাথে মিথ্যা বলতেছি, উনাকে প্রশংসা বাসানোর জন্য বলতেছি না সত্যি? কেউ না জানলে আমার আল্লাহ জানতেছে না? কি বলেন, আমার আল্লাহ কি জানতেছে না? পৃথিবীতে কেউ না জানলে আমার আল্লাহ জানতেছে। আজকে তিনজনের সাথে কথা বলতেছি, দুইজন আর আমি তিনজন। এক ব্যক্তি বলতেছে জন শাহিন সাহেব এমপি ছিল, কলেজের মাঠে আমি গরু লয়ে গেছি, কিনে গেছি, গরু নিয়ে বাজারে গেছি, প্রতি কুট আড়াইশো টাকা করে কিনতে হয়, কুটে গরু বান মামা আমার আড়াইশো টাকা কিনতে হইব প্রতি কুট। এই মুহূর্তে শাহিন সাহেব গেছে, মানে বাজার পরিদর্শন করতে গেছে। বাজার পরিদর্শন করার পরে আমি সাহস করে গেলাম, এমপি সাহেব এই ঘটনা কি? কয় আমি তো কুট আনছি, কুট মারণে দেয় না, হ্যাঁ কুটে গরু বান্ধন লাগবো, আমার আড়াইশো দুইটা কুটে আমার সার গরু বানলে আমার পাঁচশো টাকা দেওয়ান লাগতেছে। পরে কি হয়েছে, এই তুমি কুট মারো, এমপি সাহেব উপস্থিত থেকে বলছে কুট মারো। কুট মারার পরে কুট মারতেছে, এমনি আইসে আরেকজন, ওই যে দালাল প্রক্রিয়া আইসে বলতেছে আমরা তো এটা কিনে আনছি, মানে কথা মুখে দা আসে আসে না, মানে ওনাদের দেখি এরকম একটা অবস্থা। পরে উনি সরাসরি বলছে, এই তোমরা যারা আছো সবাই নিজ কুটে ইয়া করো, গরু বাদাই করো, এবং গরু বান্ধার পরে যদি তোমাদের কোট মানে নিজের না থাকে নিজের কোট মারো, যারা কোট আনছো আনো, আর যদি কাউকে এক টাকা পরিমাণ দিবা না, যদি যার কাছ থেকে টাকা নিছে তাদের টাকা ফেরত নাও। এই তোমরা এদিকে আসো, যারা টাকা নিছে এদিকে আসো, তোমাদের টাকার প্রয়োজন হলে যত টাকার প্রয়োজন হয় আমার কাছ থেকে দিবা, তোমরা তাদের কাছে টাকা চাওয়ার অধিকার কে দিল? পরবর্তীতে উনি বলতেছে, কান্দে দিছে মুরব্বী মানুষ আব্দুর রাশিদ কানপুরের, বলতেছে মানে কান্দে কান্দে বলতেছে, এই যে একটা উপকার আমার জীবনে আর কোনোদিন বলতে পারবো না, উনি যদি নির্বাচন না করে আমি কেন্দ্রে যাব না, ভোটেই দিব না।
ঠিক ঠিক।
এরকম মানে আচ্ছা আমি যে কথাগুলো বলতেছি এগুলোকে আপনাদের সাথে মিলতেছে না মিলতেছে না?
ঠিক ঠিক।
যদি মিলে তাহলে একটু আওয়াজ করবেন, মানে ক্লান্ত হয়ে গেছেন না তো, মাত্রই তো মিটিং শুরু হইলো। আমি কিন্তু এইখানে যারা আসছে, মানে একটা আছে না যে দুনিয়াদারি কিছু বোঝে না, কতগুলো লোক আছে আল্লাহ আল্লাহ তসবিহ করে, ঠিক আছে, দুনিয়াদারিও করে আল্লাহ আল্লাহ তসবিহ করে, কতগুলো লোক আছে এক একটা নিশা। আর আমরা যারা এরকম ব্যক্তিরা এখানে উপস্থিত হয়েছে, যারা দুই চার বিশটা পঞ্চাশটা করে ভোট কামাই পারবো, হাতে ধরে পায়ে ধরে যেভাবে হোক ওনার জন্য কামাই করতে হবে, এরকম ত্যাগী যারা তারাই আসছে।
ঠিক।
ত্যাগী ছাড়া এখানে কেউ আসে নাই।
ঠিক।
যারা একশো পার্সেন্ট ত্যাগী নেতা, ত্যাগী শ্রম দেয়, একজন সৎ মানুষ হোক, এইটাই তারাই একমাত্র আসছে। আমরা যে উনিও ভালো, আব্দুল কুদ্দুসও ভালো, আব্দুল সামাদও ভালো। আপনাকে বলতে পারে যে আমার আব্দুল সামাদ ভালো, আব্দুল কুদ্দুস ভালো, আমি একটা নাম দিয়ে একটা উদাহরণস্বরূপ বলতেছি আর কি, এটা তো সবাই বুঝতেছেন। তো অনেকে ভালো, তারা ভালো কথা ঠিক আছে, তারা ভালো বা কালো ওইটা আমি বুঝবো কখন? যখন তাদের সাথে আমি লেনাদেনা করব, তাদের সাথে লেনাদেনা করব, তাদের সাথে উঠা বসা করব, তখন তারা ভালো বা কেমন খারাপ এটা আমি জানবো। তাহলে এটা তো আমার জানার প্রয়োজন নাই, আমার জানা ব্যক্তি তো আছে উপস্থিত, জানা ব্যক্তি তো আছে, ঠিক আছে না? তাহলে আমার আর একটা তো জানার দরকার নাই, ঠিক আছে? প্রত্যেকটা এলাকায় একই অবস্থা আমি আশা করি। আর আমরা যে একটা কথার কথা আমি অগ্রিম বলতেছি যে স্বতন্ত্র যে জিনিসটা যদি হয়, মানে তাহলে এটা ভয়ের তো কিছু না। আমাদের জাতীয় ইউনিয়ন স্বতন্ত্রই অভ্যাস, কারণ এমপি পাস করলো স্বতন্ত্র, চেয়ারম্যান হচ্ছে দুইবার এই জাতীয় ইউনিয়নের স্বতন্ত্র। কি কথা সঠিক না বেঠিক? আরে আর জোরে বলেন, কথা সঠিক না বেঠিক? তাহলে আমরা স্বতন্ত্র বা প্রার্থী এগুলা তেমন কিছু চিনি না, আমরা চিনি ব্যক্তি। যার দ্বারা ঈশ্বরগঞ্জবাসী শান্তিতে থাকবো, যার দ্বারা কোনো আকার হবে না, যার দ্বারা কি মূল্যায়ন পাইবো, নিজের কথা নিজে বলতে পারবে নেতার সাথে। নেতার সাথে যদি কথা ডাল ধরে বলতে হয়, যেমন নাকি মনে করেন একটা ব্যবসা যদি তিনজনের পরে আপনি কিনেন, প্রত্যেক জায়গায় আমরা যেন সাড়া দিতে পারি এবং ওনার যথাযথ মানে শ্রম ওনার পিছনে যেন আমরা দিতে পারি, আল্লাহ তাআলা যেন ওনাকে আরেকবার এমপি হিসাবে কবুল করে। কারণ ওই সময় যে সময় এমপি নির্বাচন করছিল ভোট নিতে পারে নাই, এবার অনেক আবেগ যেন ওনাকে একটা ভোট আমরা দিতে পারি, অন্তত আমি দিতে পারি। ঠিক আছে, এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আমার কথাবার্তায় যদি কারো কোনো আঘাত পেয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মাসুদকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা দীর্ঘক্ষণ এই শীতের রাত রয়েছেন আপনাদের প্রিয় নেতা আলহাজ শাহ নূর করিম শাহীন মহোদয়ের বক্তব্য শোনার জন্য, সেজন্য আমি আপনাদেরকে আবারও ধন্যবাদ জ্ঞাপন করছি। এখন আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন আপনাদের প্রিয় নেতা, ঈশ্বরগঞ্জের মাটি মানুষের নেতা, সাবেক সংসদ সদস্য আলহাজ শাহ নূর করিম শাহীন মহোদয়। আলহাজ শাহ নূর করিম শাহীন মহোদয়।
ওই যে মোবাইল বন্ধ করে লিখতেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের এই
সবাই আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়িয়া একবার আলহামদুলিল্লাহ সূরা পড়েন, পরে প্রতিবার বিসমিল্লাহ পড়িয়া তিনবার কুল হুয়াল্লাহ সূরা পড়েন, সূরা ফাতিহা এবং সূরা ইখলাস সবাই মনে মনে পড়েন।
সবাই দুরূদ শরীফ পড়েন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমরা কতিপয় গুনাহগার বান্দা আল্লাহ, তোমার শাহী দরবারে দুটি হাত উত্তোলন করিয়াছি। ইয়া আল্লাহ, দয়া করে মেহেরবানি করে আল্লাহ আমাদের সকলকে মাফ করিয়া দাও।
এই সাদ্দাম ভাই।
আল্লাহ।
এই আমি কাই আছে।